সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সকলের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রেখে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। বরাবরের মতো আজ আমরা আবার চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে। এখানে মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই অনেক সুন্দরভাবে একটি অরিজিনাল ফাওমি মুরগির খামার গড়ে তুলেছেন। তো আজ আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব আপনারা অরিজিনাল ফাওমি মুরগি কিভাবে এখান থেকে নেবেন, পরিবহনের কি কি সুবিধা আছে, আর ফাওমি মুরগি লালন পালন করতে গেলে কোন কোন অসুবিধায় বা কোন কোন সমস্যার সম্মুখীন হতে হয় সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। আর ফাওমি মুরগি সাধারণত কি কি রোগবালাই হয়ে থাকে, আর ফাউল ফক্স রোগ হলে আপনারা কিভাবে তা সারাবেন, কিভাবে চিকিৎসা করবেন সেই বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা আগে তার খামারটা ঘুরে দেখি, তারপর ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। আর আপনাদের মাঝে খামারটি ঘুরে দেখানোর জন্য পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের মাঝে আছি আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলুন দর্শক, আমরা আগে তার খামারটা ঘুরে দেখি, ঘুরে এসে জানাচ্ছি বিস্তারিত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এখন বসে আছি মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারে। তো আমার পাশে বসে আছেন মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারের মালিক মোহাম্মদ গিয়াসউদ্দিন ভাই। তো গিয়াসউদ্দিন ভাইয়ের খামারে আমরা আজ আসলাম যে ফাওমি মুরগি নিয়ে আপনাদের মাঝে কিছু আলোচনা করব। আসলে ফাওমি মুরগিটা আমাদের দেশে একটা সময় ছিল প্রচুর পাওয়া যেত, তো মাঝখান দিয়ে ফাওমি মুরগিটা আমাদের দেশ থেকে প্রায় বিলীনের পথে চলে গেছিল। তো এখন এই ফাওমি মুরগিটা আবার মার্কেটে প্রচার করার জন্য আর ফাওমি মুরগিটা ধরে রাখার জন্য এই খামারিরা প্রাণপণ চেষ্টা করছে। তো এই প্রাণপণ চেষ্টার মাঝে অনেকেই অনেক অসাধু ব্যবসায়ীরা যে অরিজিনাল ফার্মের কথা বলে করস এবং সোনালি মিক্স করে বিক্রি করে দিতেছেন। তো আজ আমি গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে আসছি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব যে কিভাবে দেশি মানে ফাওমি মুরগিটা নিয়ে প্রতারণা করা আর অরিজিনাল ফাওমি মুরগিটা আমরা কিভাবে সংগ্রহ করতে পারবো, কোথা থেকে সংগ্রহ করতে পারবো সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক, আমরা আসলে গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, একটু বিস্তারিতটা জানি আসলে কিভাবে আমরা চিনবো অরিজিনাল ফাওমি মুরগিটা। তো আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই, আমরা তো জানি যে ফাওমি মুরগিটা একটা সময় অনেকই প্রচুর ছিল, এখন বর্তমানে মানে কিছুটা মাঝখান দিয়ে কিছু হারিয়ে গেছে। এখন আবার ফাওমি মুরগিটা আপনার মতো খামারিরা আপনারা যাত্রা উদ্ভাবন করতেছেন যে এখন সর্বত্রই দেখা যাচ্ছে কিছুটা পাওয়া যাইতেছে। তো ফাওমি মুরগি আপনার এখানে যে ফাওমি মুরগিটা আছে ওইটা কত পার্সেন্ট ফাওমি আছে যদি একটু বলতেন?
আসলে আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই কেন, আপনার আমারটা আমি বলতে পারি যে কোনো ভাই 100% ফাউমি। আমারটা যদি কেউ যদি মনে করেন না বলে আমারটা আমাদের কোনো ভুল আছে, আসুক হ্যাঁ আমার দেখাই দেখ আমার ভুলটা কোনো, বুঝছেন নাই? আর আমি বলবো সব ভাইদের বলবো, আসলে ফাউমি বাংলাদেশে কিন্তু কয়েকজন লোকে ধরে রাখছে, সবার কাছে কিন্তু ফাউমি নাই। আমার তো সবার কাছে যদি ফাউমি নাই, আসলে যে প্রতারণার শিকার যদি কেউ না হইতে চায় বা হওয়ার মানে নাগ্রহতা না থাকে, তাহলে আমি বলবো সরাসরি কেউ যদি মানে আপনার ইয়া করতে চায়, ফাউমি দেখতে চায়, খামার এসে দেখে ফাউমি নিতে পারবো।
গিয়াসউদ্দিন ভাই, আমরা তো আপনার খামারে দেখলাম যে কিছু ফাউমি মুরগি আপনি লালন পালন করতেছেন, তো এগুলা কি 100% ফাউমি নাকি মিক্স আছে?
না, 100% ফাউমি তো ইনশাল্লাহ 100% ফাউমি। আমার এটা কোনো মিক্স টিক্স নাই, আসলে মিক্স থাকার কোনো পরিকল্পনাও নাই। আর মিক্স থাকলে তো আসলে ফাউমি আপনি ডিমের জন্য ব্যবসা করে শান্তি পাইতেন না। এটা কিন্তু এক সময় ছিল না, আমরা কয়েকজন লোক এটা আপনার আসলে তুলে রাখছি বা এটা তুলে ইয়া করে রাখা হয়েছে। এখন এটা কিন্তু মনে করেন মার্কেটে কিন্তু অনেক চাহিদা বা অনেক ইয়া, এর জন্য কিন্তু অনেকজনে মানে অনেক প্রতারিত হইতেছে, প্রতারিত শিকার জন্য না হওয়ার জন্য এর জন্য আমি 100% ফাউমি পালতেছি। কেউ যদি চায় দেখে মাল নিতে পারবো।
মানে আপনার এখানে যে ফাউমি মুরগিগুলো আছে আমরা যেগুলো দেখলাম এটি 100% ফাউমি।
জি, 100% ফাউমি।
আমরা আগে আপনার ফাউমি মুরগি নিয়ে ভিডিও করছিলাম যে আপনার যে ফাউমি মুরগি এখন আমরা দেখতেছি, এই ফাউমি মুরগিগুলোর বয়স কতদিন?
আপনার আমার কিন্তু ফাউমির মানে আপনার যে ভিডিওটা করছেন আগে করছিলেন যে নতুন শিটটা করতেছি এটা ভিডিও করছিলেন, আর পুরান শিটের ভিডিও কিন্তু করেন নাই। তো আমার এখন যেটা পুরান শিটের এটা বয়স হয়েছে আপনি আজকে 8 মাস, 8 মাস। জি।
ও, 8 মাস বয়সে আপনি এখন এই ফাউমি মুরগি থেকে প্রতিদিন কত পিস ডিম সংগ্রহ করতেছেন বা কত পিস ডিম পাইতেছেন?
আপনার এর মধ্যে আমার মুরগা আছে, আপনার টোটাল এখন মুরগা আছে 600, 600 মুরগার মধ্যে আপনার মোটামুটি আমার প্রতিদিন ইনশাল্লাহ আল্লাহ বাঁচালে মানে মানে পুরুষ আছে প্রায় আপনার মধ্যে প্রায় 60টার মতো, 70টার মতো। তো আমার সব কিছু মিলে আমি আপনার এনে যে ডিম পাইতেছি মোটামুটি আপনার 380টা 390টা ডিম পাইতেছি।
দৈনিক 380 থেকে 90টার মতো ডিম পাইতেছেন।
জি, 380 থেকে 390টা ডিম পাইতেছি দৈনিক।
তো আপনি এই ডিমগুলা এগুলো কি আপনি বিক্রি করে দেন নাকি ডিম থেকে বাচ্চা উৎপাদন করেন?
না, ডিমের বাচ্চার তো মাশাআল্লাহ দিলে আসলে বাংলাদেশে মানে 2000 2500 অর্ডারও আমার কাছে হয়। আসলে 2000 2500 মানে কেটা কতটুকু দিতে পারবো অরিজিনালটা তো জানি না, আল্লাহ পাক জানে, কারণ বাংলাদেশের ছোটো না। তো আমার কথা হলো কোনটা, আপনার প্রতিটি আমার ফাউমির অর্ডারই থাকে মাশাআল্লাহ দিলে। কারণ এমনও লোক নাই যে আপনার কুমিল্লা কোন, ফেনী কোন, নোয়াখালী কোন, মানে হাজার হাজার আমার তিনি হাজার হাজার নিতেছে। মানে কেউ কইছে না তো ফোন দিয়া 2 মাস 3 মাস বয়সে পরের থেকে বলে গিয়াসউদ্দিন ভাই আমি কিন্তু প্রতারণার শিকার হয়েছি। সবাই খুশি, মানে ভাইয়া সবাই খুশি এবং সবাই নিয়েও খুশি। কেন খুশি? আপনার মাল যদি আপনি অরিজিনাল পায় আসলে 2 টাকা বেশি হলেও ভালো।
তো আপনি অরিজিনাল ফাউমি মুরগি, আমরা দেখলাম আপনার এখানে অনেক বড় বড় দুইটা ইনকিউবেটর আছে, তো এই ইনকিউবেটরের মধ্যে কি আপনি ফাউমি মুরগি বাচ্চা উৎপাদন করতেছেন?
না, ফাউমি মুরগির বাচ্চা উৎপাদন করতেছি আপনার একটার মধ্যে ফাউমি, একটার মধ্যে কোয়েল পাখি, একটার মধ্যে আমার টাইগার। আমার নয় ইনকিউবেটর আপনার এনএসএ বাড়ি এনে আছে 2টা আর বাড়িতে আছে 2টা, 4টা ইনকিউবেটর টোটাল আর কি।
4টা ইনকিউবেটর আছে। তো আপনি তো এই খামারের সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত, ফাওমি মুরগিটা হয়তো বা আপনি বেশি দিন না, 8-9 মাস যাবৎ ওইগুলো আছেন। তো আপনি যে লালন পালন করতেছেন, অনেক কিছু লালন করতেছেন, তো ফাওমি মুরগিটা লালন পালন করতে মানে ফার্মের লাভবানের সম্ভাবনাটা কিরকম যদি আপনি বলতেন?
আসলে আমরা তো মনে করেন ডিম বিক্রি করি, বাচ্চাও ফুটাই। তো আসলে লাভবান বলতে গেলে কি আপনি আসলে ফাওমি মুরগিতে লাভবান মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। লেকিন আসলে ভালো, আমি যদি মনে করেন কামাই 10 টাকা কথা দিলাম স্যাম্পলি, আপনি কামাইবেন 5 টাকা। কেন? আপনার যদি দুর্বলতা থাকে তাহলে আপনি 9 টাকা কামাইতে পারবেন, আপনি 10 টাকা না, আপনি আর বেশি কামাইতে পারবেন, 11 টাকা কামাইতে পারবেন। অনেকজন দেখা গেছে আপনার সবহেলা করবো বা পাতা পানি দিব না, আসলে নিজের মন মনে ইচ্ছা মতো চালাইবো, তাহলে কিন্তু কার আসলে তেমন আমি যে লাভটা করতে চাই এই লাভটা করতে পারতো না। লেকিন কিন্তু একসাথে আবার অনেক লোক আছে আবার আমার থেকে অনেক প্রোডাকশন বেশি আদায় করতে আছে, শেষ শ্রম দিতেছে, অনেক লোক আছে।
তো আসলে ফাওমি মুরগিটা তো আপনি পালতেছেন অনেকদিন যাবত, মানে কিছুদিন, বেশি দিন নয়, মানে 1 বছর যাবত আপনি ফাওমি মুরগি লালন পালন করে আসতেছেন। তো আসলে ফাওমি মুরগিটা আপনি তো আগে বলেছিলেন যে মানে ডিম পাড়ে 5 থেকে 6 মাসের মধ্যে ডিম পাড়ে, তো এটা ডিম পাড়ার পার্সেন্টেজটা কিরকম?
পান্ডস্টিনটা তো আলহামদুলিল্লাহ আমি এখন 80-85 আদায় করতেছি।
80-85 পাইতেছেন?
জি, 80-85 এখন আমি পাইতেছি অলরেডি ইনশাল্লাহ।
তো 80-85 পাইতেছেন, তো এগুলা কি মানে এইরকমই থাকে আর ডিম পাড়ার হারটা এর বাড়ে কমে নাকি?
না, আপনি কমার সম্ভাবনা খুব কম, কেননা আপনি যদি আদার পানি ঠিক মতো থাকে বা আসলে ভিটামিন ওষুধ মষুধ থাকে, সবসময় সব কিছু থাকে, তাহলে মোটামুটি মানে যদি পরিচালনাটা ভালো থাকে তাহলে মোটামুটি বাড়ার সম্ভাবনা বেশি, কমার সম্ভাবনা নেই।
আমরা দেখতেছি আপনি ফাওমি মুরগিগুলো একটা খামারের ভিতরে আবদ্ধভাবে লালন পালন করতেছেন, অনেকে দেখি আবার ছাড়া অবস্থায় লালন পালন করে। তো ছাড়া এবং আবদ্ধ দোনো অবস্থায় মানে লালন পালন করে কোনটা বেশি সুবিধা?
না, ছাড়া অবৈধ আসলে সুবিধা, ছাড়াটা বেশি সুবিধা, কেননা আমি কিন্তু দেশি মুরগার মতো আপনার অন্যান্য মুরগার মতো যেমন আপনার নতুন একটা শিট করতেছি ফার্মের জন্য একটা সাইরা পালমু, ওটা প্রায় 1000-এর শিট। আপনার এটা সাইরা পালমু, আপনার সাইরা পালতে পারলে প্লাস পয়েন্ট। প্লাস পয়েন্ট কেমন, আপনার আসলে প্রাকৃতিক খাবার খাইতেছে, আপনি আলো বাতাস পাইতেছে, ঘরের মধ্যে যে গ্যাসটা ময়লাটা এটা গ্রহণ করতে পারতেছে না, এটা বাইরে মানে ওই যেতেছে, তো বাইরে আপনার মনে করেন জীবাণু সরা লেতেছে, মানে আলো বাতাসে নিয়ে শুকাই লেতেছে। তো আসলে ছাড়াটার সাথে কোনো আসলে গরম বাঁধার কোনো তুলনা নাই, লেকিন গরম সমস্যা নাই, ছাড়লেও সমস্যা নেই।
আপনি তো বললেন যে ছাইরা পালবেন, তো ছাইরা যদি লালন পালন করেন এটা কি শুধু ফাওমি রাখবেন নাকি ওর সাথে যদি আবার দেশি মুরগিও তো আপনার এখানে আছে দেখলাম, টাইগারও আছে, যদি ফাউমির সাথে ওগুলো মিশে যায় তাহলে তো আপনার 100% অরিজিনাল ফার্মের যাত্রা চেঞ্জ হয়ে যাবে।
না, আমি মাশাআল্লাহ দিলাম না শীট কিন্তু, আর আমি একটা এখন কিন্তু একটা না শীট হয়েছে 5টা শীট আমার এখনো। আমি আর 2টা শীট নতুন করে করতেছি এই বছরে, মনে করেন কাম ধরছি নতুন বছরের হিসাব করতে থেকে। আশা করলে এই 2টা শিটের ভিতরে একটা শিটের মধ্যে আপনার হইব আপনার টাইগার, একটা শিটের মধ্যে আপনার আবার নতুন করে ফাউমি।
মানে যে ফার্মিটা যাতে ক্রস না হতে পারে বা যাত্রা যাতে চেঞ্জ না হতে হয়, সেই জন্য আপনি আলাদা করে সুন্দরভাবে লালন পালন করবেন।
না আসলে কারো কথা শুনতে রাজি না, আসলে টাকা দা মাল নিবো, আপনি আসলে খরচ নিব কেন? আমি তো বলবো, আমি যদি টাকা দা মাল কিনা যদি মানে আমার ঘরে মাল আনি আমার তো কষ্ট লাগবো না। আর আপনার টাকা দা মাল শুধু আমার তো মাল কিনা তো মালটা নিতেছে না সে, আপনি একটা জিনিস খেয়াল করেন কিন্তু সে আমাতে মাল নিতেছে ধরেন না 500 বাচ্চা নিল না 15,000 টাকাই না 16,000 টাকাই, তাহলে সে কিন্তু 16,000 টাকার ভিতরে খরচ করতেছে 3 লাখ টাকা। আমি কিন্তু হিসাব করতে ওই জিনিসটা বলে আমি 16,000 টাকাতে বেচে মনে করেন 3,000 টাকা লাভ করলাম, হ্যাঁ কিন্তু লস করতেছে 3 লক্ষ টাকা। তো আমি ওই বিবেকটা যদি কাজ করে তাহলে কখনো আমি 2 নম্বর মাল দিতাম না। ওই বিবেকটা আসলে কাজ করার দরকার সবারই, সবার নিয়ে প্রয়োজন। কে লেগে আমার টাকা যদি আমার জন্য আমার টাকা আমার লেগে পোড়ায়, হ্যাঁ টাকা আর পোড়াইবো না? অবশ্যই পোড়াইবো। আমি তো টাকা পয়সা কামাই বাপ মারে খাওয়াবো, সন্তানের খাওয়াবো, তো হ্যাঁ টাকা পয়সা বাপ মারে খাওয়াবো, সন্তানের খাওয়াবো, হ্যাঁ তার কোনো নদীতে ডালতো না, বুঝছেন না, কোনো পুকুর আর কোনো খালবিল ভরবো না টাকা দিয়া। তাইলে আমার কথা হলো কোনো সবাই যেন সজাগ থাকে আর সবাই যেন ভালো মাল দেওয়ার চেষ্টা করে। কে লেগে আমি প্রতারণার শিকার হবে কেন? এক ভাই ফোন করে কয় ভাই হ্যাঁ তো ফোন ধরে না, আমি তো আসলে ওষুধ পানি কী খাওয়াবো বুঝি না জানি না, কেন করবে এই কাজটি? ওই কাজটি করা ঠিক না। আমি পারলে মাল দিমু। আমার কথা হলো কোনো একটা লোক যদি আমার কাছে ফোন দেয়, অন্য খামারের মাল নিয়ে আসে, যদি 10টা ফোন দেওয়া দেয়, কমসে কম আমি 8টা ফোন হলেও ধরি দৈনিক, মানে অন্য খামারে ফোন হলো 8টা ফোন হলো ধরি দৈনিক। এমন করতে তোর বলে ভাই আমার জানাই নাই, ভাই আমার কোনো বোনে করে তোর বলে আমার হ্যাঁ বলে নাই, ওষুধের কথা বলে নাই। আমরা তো রোজা নেই তোর বলে দিই, ঠিক আছে ভাই নিয়ে তো আসছেন কী করবেন এখন, এখন তো কোনো কিছু করার নাই, আপনি তো এই ওষুধ খাওয়াই দেন, এই ওষুধ তোর লাস্টে আবার বললে ভাই ভালো হয়েছে, আচ্ছা যাক, ভালো হয়েছে, ধন্যবাদ।
তো যাই ভাই, আপনি যেহেতু ওষুধের প্রসঙ্গে আসলেন, আমরা একটু আপনার কাছ থেকে ওষুধ সম্বন্ধে কিছু জানবো। আসলে ফার্মি মুরগিটা আপনারা মানে ফার্মি মুরগিটা তো কতদিন বয়স থেকে আমরা এটাকে মানে কি রোগের কোন ওষুধটা দিব যদি একটু বলতেন।
আসলে সব রোগের শুধু আঁশের ক্ষেত্রে ছাড়া, আঁশের অপশনটা ছাড়া, ব্রয়লার অপশনটা ছাড়া আপনার মোটামুটি যেই জিনিসটি, যেমন ধরুন আপনার কোয়েল পাখি, ফাউমি, টাইগার, চীনা মুরগা, দেশি মুরগা, এইসব মুরগাটি আপনার মোটামুটি সব ধরনের একই চিকিৎসা, একই ভ্যাকসিন, একই নিয়মে চালাইতে হয়, একই নিয়মে সব কিছু করতে হয়। লেকিন কিছু কিছু জিনিস আছে কেউ ইঞ্জেকশনের সাথে দিয়ে দেয় আর কেউ পানির সাথে খাওয়া দেয়। এই জিনিসটা শুধু এতটুকু দূরত্ব আর এতটুকুই ডিফারেন্স, আর বাকি সব কিছুর আপনার নিয়ম একটাই। আর ওষুধ পানি সব কিছু একই নিয়ম, একই ওষুধ লাগে। শুধু আঁশেরটা একটা জিনিস বেশ কম, যেমন এটা ডাক ফ্লাই, ডাক কলেরা, আর ডাক কলেরা ডাক ফ্লাই এটা কিন্তু আর মনে করো দেশি মুরগাতে আবার ওই অন্য অপশনে আসে না। আর ওই যে ব্রয়লারটা আমরা ওইটা জড়াই না। কেন ব্রয়লারটা জড়াই না? ব্রয়লারের চিকিৎসাটা ভিন্ন, সেটা অল্প সময়ের ভিতরে অল্প ওজনের ভিতরে বিক্রি করে আপনার মানুষের ক্ষতি হোক আর ভালো হোক, ভালো হোক আর খারাপ হোক, ওইটা কোনো ব্যাপার না, ওইটা আসলে ব্যবসা তো ব্যবসায়ী। লেকিন সব কিছু মিলে ওইটা দ্রুত খাওয়ার জন্য, দ্রুত করার জন্য ব্যবসার ক্ষেত্রে করতে হয়, না করে উপায় নেই, বুঝছেন না?
তো গিয়াসউদ্দিন ভাই, আমরা জানি একটা ফাউল পক্স নামে একটা মুরগির রোগ আছে, ওইটা একটা মহামারী একটা রোগ। ওটা যদি কোনো খামারে ঢুকে তাহলে খামারি একবারে নিঃস্ব হয়ে যেতে পারে। তো আপনি ফাউল ফক্স সম্বন্ধে যদি একটু আলোচনা করতেন আমাদের দর্শকদের সুবিধার জন্য।
আচ্ছা, ফাউল ফক্সের ব্যাপারটা আপনি বলি শুনেন, অনেক খামারি আসলে সব ব্যাপারে মাথা কামায় না ভাই, আবার আমরা আসলে সব ব্যাপারে একটু ইয়া করি। ফাউল ফক্সটা আপনার এটা 10 থেকে 11 দিনের ভিতরে একটা ভ্যাকসিন আছে, 10 থেকে 11 ভিতরে দিয়ে ফাউল ফক্সটা দিতে হয়। 15 দিনের ভিতরে না, আপনি কোনো মিস্টেকের কারণে হলে 15 দিনের ভিতরে দিতেই হবে মাস্ট। দিতে হলে এই ফাউল ফক্স ভ্যাকসিনটা এই কারণে দেওয়া হয় যে আপনার এই ফাউল ফক্সটা না দেওয়ার কারণে হইব আপনার চোখের কোনাতে দেখবেন গোড়া গোড়া হইব, চোখের কোনাতে গোড়া হইলে চোখটা দেখবেন আপনার বন্ধ হয়ে যাবে, গোড়া হয়ে একবার বন্ধ হয়ে যাবো, তখন তো গোড়া বন্ধ হয়ে যাবো। এটা কিন্তু একটা ব্যথা প্রাণীর জন্য। হ্যাঁ বলতে পারতেছে না, হ্যাঁ আপনার চলে আবার চরম চোখ বন্ধ হয়ে যায়, খাবার দেখতেছে না, খাইতেছে না, তখন মানুষ বলতেছে মরতেছে মরতেছে, কেন মরতেছে? তা আমি নিজে যদি না দেখে আমি কিভাবে নিজে চলবো, নিজে খানাটা কয়েছে খানাটা কই খামো? এটা হচ্ছে প্রাণী, এটা তো বলতে পারে না। আমরা মানুষ না দেখতে পারতেছি না, আমার খানা দাও, শুদ্ধ পানি দাও, খানা খাইলাম, ওইটা কি দিব, ওইটা কি খাইবো, কথা বুঝেন নাই? লেকিন আমরা যখন মনে করেন আসলে একটা জিনিস যখন মনে করেন এই জিনিসটা অনুভব কারা করে জানেননি, দেখেন বলে আমাদের দেশের মধ্যে অক্সফোর্ড যারা কাজ করে অনেক সময় একটা আলোর বাতাস লাগে শর্ট খায়, শর্ট লাগলে কিন্তু কোনো চোখে দেখে না 2-3 দিন। হ্যাঁ কিন্তু হ্যাঁ অনেক অসাধারণ একটা জিনিস কিন্তু, তো সে দেখে না কেন, আমি জিনিসটা কেন জানি, আমি কিন্তু 12 বছর অক্সফোর্ডে কাজ করছি আপনার, আমি কিন্তু অক্সফোর্ডের কাজ ছাইরে আমি ফার্ম জগৎটা বাইছে নিছি। তো আমার কথা হলো কোনটা, এই জিনিসটা কিন্তু অনেক ডিয়ারিং, সেম মুরগার যে ব্যাপারটা এমন হয়ে যায়, চোখটা আপনার গোড়া হইতে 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 বন্ধ হয়ে যাবো, বন্ধ হইতে খানা যখন খাইতে পারতাম তখন মরে যাবো। আর ওই দুই একটা পদ্ধতি আছে আপনার ওষুধ ছাড়াও, মানে ওই যে ফাউল ফক্স ছাড়াও আপনার যদি কোনো এই সমস্যা দেখা দেয়, মানে ফাউল ফক্স করতে পারেন নাই, তাহলে আমাদের কাছে ওষুধ আছে, বা 3 দিন খাওয়াইলে মোটামুটিভাবে এটা ওর চিকিৎসার এই ফাউল ফক্স রোগ কি এটার গায়ের আশেপাশে থাকবো না, এমন সিস্টেম আছে আপনার।
ফাউল পক্স সম্বন্ধে তো আপনি অনেক কিছু বললেন, এটা একটা মহামারী আকারে ধারণ করে যদি মুরগির ক্ষেত্রে হয়ে যায়, তো এর জন্য মানে এটার প্রতিকার, মানে এটা যে প্রতিকারের জন্য তো আপনি বললেন যে 10 থেকে 12 দিনের মধ্যে আপনি এটার ওষুধ খাওয়াই দেন। তো এরপরে ডিম পাড়ার সময়, ওই সময় যদি এই রোগটা দেখা দেয় তাহলে আমরা কি করতে পারি?
যদি ডিম পাড়ার সময় আসলে লোক দেখা দেয়, আপনি অনেক ভাইয়াদের বলবো, আসলে অনেক ভাই অনেক কিছু জানে, অনেক কিছুই বুঝে, আমি আর পরে বলে দিই, সমস্যা নাই। আপনি দেখেন আমাদের ছোটবেলা মতো মানে মানুষ এটি করতো, এখন কিন্তু করে না। আপনার যখন এটা হবে না, ফল বক্সটা হবে না, যদি বড় মুরগা হয়ে যায়, আপনার কাছে কোনো ওষুধ কেনার সমর্থন নাই, আপনি 10টা মুরগা পালতেছেন, যেমন আপনি মনে করেন ধরেন আপনার এমনি কোনো মানে করার মতো কোনো মানে তৌফিক নাই যে আপনার একটা ওষুধে মনে করেন ধরেন একটা ওষুধ আনলেন, আপনি একটা ওষুধ আছে নাম হচ্ছে আপনার ফাঁসি বারো, ফাঁসি বারো ওষুধটা যদি আপনি আইনা খাওয়াই দেন 3 থেকে 4 দিন 2 টাইম খাওয়াই দেন, আপনার মানে যত গোড়াগাড়ি থাকে সব সেরে যাবো, গেল একটা। আর এরপর যদি আপনি ওষুধ কেনার সমর্থন না থাকে, ওষুধ কিনবেন না, তাহলে আপনি কি করবেন, আমাদের গরজে হলুদ আমরা খাই, যে হলুদের গুঁড়োটা আপনি হাতে নেবেন, হাতে নেওয়ার পরে আমাদের যে মাথার মাঝে দেয় নারকেল তেল, নারকেল তেল অরিজিনাল যে নারকেল তেল না, নারকেল তেল না হাতে নেবেন, নিয়ে এটাতে ফোঁটা দিয়ে আপনি এমনভাবে মিক্স করবেন, মিক্স করে সেরা আপনি যে চোখের মধ্যে যে গোড়াটা হবে, এই গোড়াটার ভিতরে আপনি সুন্দর করে টিস্যুতে মুচ্ছা, এরপরে আপনি সুন্দর করে মানে এই তেলটা 3 দিন লাগাই দিবেন, একটা গোড়া তো দূরের কথা, ফাউল ফক্স এটার মানে আশেপাশে ধারণ করবো না।
আচ্ছা, তো আমার এক দর্শক বলছিল যে আসলে ফাউল ফক্সের কারণে নাকি তার খামারের অনেক, মানে তিনি একটা খামার দিছিলেন, ফাউল ফক্স রোগ হওয়ার কারণে তার খামারের প্রায় সব মুরগি জিমাইতে জিমাইতে মারা গেছে, তখন তার প্রায় অনেক টাকাই লস হয়েছে। সেই কারণে আপনার কাছে আসলে ফাউল ফক্সটা নিয়ে আলোচনা করা। আপনার খামারে কি কখনো ওইরকম ফাউল ফক্সের কারণে বা কোনো মহামারী আকার ধারণ করছে কিনা যদি একটু বলে।
না, আসলে আমি খামার জগতে কিন্তু তেমনভাবে কোনো আসলে প্রশিক্ষণ দেওয়া করি নাই, লেকিন তারপরে মোটামুটি তেমন কোনো মানে আমি তো আসলে মানে পালি কোয়েল পাখি মানে আপনার বিশাল আকারে মাশাআল্লাহ সারা বাংলাদেশ দেই, আপনার দেশি মুরগা পালি সারা বাংলাদেশ দেই, চীনা মুরগা পালি সারা বাংলাদেশ দেই, ফাউমি পালি, টাইগার পালি, আসলে সব কিছু মিলে আমি যেই যেই প্রাণীটি পালতেছি আসলে এই প্রাণীটি আপনার একটা জিনিস মানে মানে কোনো রোগ দিয়ে আমার তেমন বা কোনো এখনো মানে সমস্যার মধ্যে ফালায় নাই। আর ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ সামনে সমস্যার মধ্যে পড়তে হইব না।
দেখলাম যে আসলে কারো আমি দেখি নাই যে একসাথে মানে দেশি মুরগি, ফাওমি মুরগি, টাইগার মুরগি, কোয়েল পাখি, তিতির পাখি একসাথে এতগুলো করতে আমি কারোরই দেখি নাই। হয়তো বা দেখেছি দুই একটা কার দেশি মুরগি আছে সাথে ফাওমি মুরগি আছে, আবার এরকম দেখলাম যে তিতির পাখি লালন পালন করতেছে, সাথে কিছু কোয়েল পাখি লালন পালন করতেছে। আবার কিন্তু আরেকটা খামারে দেখলাম আমি যে এই আপনার যে বাংলাদেশে যে টার্কি মুরগিটা ছিল ওই টার্কিটা লালন পালন করতেছে আর টার্কির সাথে কিছু কাদাকনাথ বা দেশি মুরগি রাখছে। কিন্তু আপনার এখানে দেখলাম 5টা প্রায় 6টা আইটেমের মতো আপনি রাখতেছেন। তো এত কিছু এই আইটেমগুলো যেগুলো আছে সব কয়টা কি একই লোকে দেখাশোনা করে নাকি ভিন্ন ভিন্ন লোক লাগছেন? আর এগুলো করতে আপনার কোনো সমস্যা টমস্যা হয় কিনা বা সমস্যা পড়েন কিনা?
না, আমার আসলে এই ব্যাপারটা নিয়ে অনেকজন অনেক প্রশ্ন করে, ভাই কিভাবে সম্ভব, কিভাবে করেন, এতগুলো জায়গা কিভাবে পেলেন, এতগুলো গড়দর কিভাবে করলেন। আসলে মানুষের চেষ্টা করলে সবকিছু সম্ভব হয়। আপনারা প্রতিদিন মানুষ আপনার একটা দেখেন বলা আমাদের দেশের ভিতরে আপনার এই গরিব বড় লোক হয়েছে, বড় গরিব হয়েছে, বুঝছেন নাই? আসলে ওই কথাটা কিন্তু বাস্তবতা, কেমন বাস্তবতা আমি বলি আপনারে, আমি করতেছি, আমি মনে করি আর দু একটা আইটেম আমি বাড়াবো, আমি নিয়ত আছে আরো দু একটা আইটেম আমি বাইরে থেকে আনার চেষ্টা করতেছি, আমি বাইরে যাওয়ার ইনশাল্লাহ দোয়া সবার দোয়ায়। তো আমার কথা হলো কোনটা, আপনার আমি যদি করতে পারি আমার জন্য সবাই করতে পারবো, কেন করতে পারবো না? আপনি যদি জায়গা থাকে, টাকা থাকে, ইনভেস্ট থাকে, হ্যাঁ আমার মতো 5 আইটেম 6 আইটেম না, আরো বেশি আইটেমও করতে পারবো। লেকিন আমি খুব কম খামার বাংলাদেশে, আমি অনেক খামারে গেছি, আসলে আমার মতো এতগুলো আইটেম নিয়ে লিপ্ত অনেক খুব কম আছে। আমি দেখলাম অনেকজনে আমার বড় বড় খামারে ফোন দিয়ে বলে, গ্যাস ভাই কীভাবে সম্ভব, কীভাবে করেন? আমি আসলে ভাই নিজে চাইলে সব কিছু সম্ভব।
গিয়াসউদ্দিন ভাই, আমরা তো জানি আপনি যে কাঠের ব্যবসা করেন, সমিলও আছে, আপনি গাছ ফাড়েন, কাঠ বিক্রি করেন, ওইটা কিভাবে করেন? আর
না, আসলে আমরা ব্যবসাটা আসলে ব্যবসা তো সবই ব্যবসা, বুঝছেন না? আমি একটা কথা আপনি আগেও বললাম, আমি মনে করেন আপনার প্রাণী পালতেছি 5-6 জাতের, আবার আমি দুটা প্রাণী আপনার বিদেশ থেকে আমি আনবো, আমি নিজেই যাবো ইনশাল্লাহ নেওয়াইলে। তো আমার কথা হলো কোনটা, আপনি যদি পারেন সব কিছু সম্ভব। আমি তো আপনার শ্রমিকের যে ব্যবসা আছে এই ব্যবসা আমরা মনে করেন শ্রম দৈনিক দিই না, মনে করেন সপ্তাহে 2 দিন সময় দিই, এমনি লোক দিয়ে চালাই আর কি।
তো আপনি সমিল তো লোক দিয়ে চালান, এই আপনার যে এখানে দেখলাম যে অনেক কিছু অনেক প্রাণী 5-7 জাতের আইটেম, যে কোয়েল পাখির জাতি আছে, যে মুরগিতে নিয়ে কোয়েল পাখি পর্যন্ত, তো এগুলো তো প্রচুর খাবারের দরকার পড়ে। আপনি এই খাবারগুলো কোথা থেকে সংগ্রহ করেন আর খাবারগুলোর কিভাবে মানে খাবারগুলো মেনটেন করেন?
আসলে খাবার কিন্তু আমি আপনার এই এক বছর আপনার প্রায় এই বছর শেষ, নতুন বছর পাড়া পড়ছে, তো আমি কিন্তু ডিলার নিয়ে আসছি আপনার, আমি কিন্তু আদার এক কোম্পানির ডিলার, আমি কিন্তু জি আমি নিজে ডিলার।
আপনি ডিলার নিয়ে আসছেন?
আপনি কোন কোম্পানির ডিলার?
এটা আমি আগাতা ফিড ডিলার, আগাতা ফিডের কোম্পানির ডিলার আমি। আপনার আমার প্রত্যেক মাসে আপনার আমার 30-35 টন মাল লাগে।
মানে 30-35 টন মাল লাগে আপনি নিজের খামারের জন্য এবং আপনার আশেপাশে পাড়া প্রতিবেশীরা যারা খামার আছে তাদের সবাইকে আপনি খাবার দিয়ে থাকেন।
জি, আমার নিজের নিজস্ব বা 5-6টা খামার আছে, ধরো আমি মাল দিয়ে, আদার দিয়ে, ওষুধ দিয়ে, পানি দিয়ে সব কিছু দিয়ে দিই।
এখান থেকে যে অনেকে আইসা পাখিটা কিনে, পাখি নেয়, এই মুরগি নেয়, তো নেওয়ার প্রক্রিয়াটা কিভাবে আপনি সম্পূর্ণ করে থাকেন?
আসলে নেওয়ার প্রক্রিয়াটা আপনি বলি, যদি যে কোনো ভাই সবার তো আমি অনেক সময় আমি জিনিসটা বলছি আমার কোনখান থেকে কীভাবে আসতে হইব। আমার লোকেশনটা সবার জন্য সহজ, সিলেটের জন্য সহজ, ঢাকার জন্য সহজ, আপনার ওই আপনার কুমিল্লার জন্য, চিটাঙ্গের জন্য, সবার জন্য সহজ। আর এমনও জায়গায় না যে আসলে মাল যায় না, যে সপ্তাহ 2-3 খানো যে মাল যায় না, এমনও জায়গা খুব ডিস্ট্রিক্ট কম আছে। তো যাক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আর নেওয়ার প্রক্রিয়াটা আমি সবার বলবো, আপনি যে কোনো ভাই আসলে মানে আমাদের বিশ্বাস করতে হইব। বিশ্বাস সবাই তো দুনিয়ার এক সমান, হাতের পাঁচটা আঙুল এক সমান না। আপনি আমাদের বিশ্বাস করে প্রথমে একটা আপনি একটা মোটামুটি একটা ইয়া করতে হইব, অ্যাডভান্স করতে হইব। অ্যাডভান্স করলে আমি বলবো আপনার নিজের মালটা আপনি নিজে দেখে লইয়া যান।
নিজের মা মানে খামার, আপনার খামারে আইসা সে নিজে দেখা বুঝা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এমনও অনেক খামারের মানুষ আপনার অনেক খামার আছে যে আমি দিই না, আমি আপনার আমি নিজে কিনে দিই না, আমি বলি তুমি নিজে নিজে মাল নিজে দেখে নিজে বলে লয়ে যাও। তোমার কাছে এটা বলি মানে বাচ্চা নিলে তোমার কাছে এটা সন্দেহ হয়েছে ভালো, এটা ভালো না, এটা প্যারালাইসিস, তুমি এটা নিও না, এটা ফালাইতো কোয়েল পাখি ওটা সমস্যা, তুমি এটা নিও না, নিও না, সমস্যা নাই। লেকিন অনেক খামারি আপনার এমন শুধু একটা দুটা খামারি না, অনেক খামারি আছে আপনার যারা সচেতন এখন বর্তমানে আগে পরে কোনো সমস্যা পড়ে আইছে, তারা নিজে গুনে নিজে দেখে মাল লয়ে যায়।
তো আপনি নিজে গইনা নিজে নিয়ে যায়, তো অনেক দূর থেকে আসে, যে আপনার তো একটা পরিবহনের ব্যবস্থা আছে, আপনি পরিবহনের জন্য কি কি সুবিধা দিয়ে থাকেন আর কিভাবে পরিবহনটা করে থাকেন?
আসলে পরিবহনের সুবিধাটা সে যদি বেশি মাল হয়, হ্যাঁ পিক আপ লাগলে আগের দিন বলে রাখেন, পিক আপ বলে রাখি, সমস্যা নাই। আর যদি মনে করেন সে বলে না হলে আমার একটু ভাই এমন জায়গায় নিয়ে উঠাই দিলে আমার জন্য সুবিধা হইব, এমন জায়গায় নিয়ে আমার উঠাই দিয়েন, আমি বাকিটা আমি সুন্দর করে যাবো না। আমরা শুধু সুবিধা একবার 100% দিয়ে দিই, কোনো রকম বিলম্ব না হইতে হয়, আমার নাইসা যায় কষ্ট না করতে হয়।
পরিবহনের সুবিধাটা মানে পরিবহনের যে ব্যবস্থাটা আছে ওইটা আপনি ওই ব্যবস্থা করে দিন।
পরিবহনের ব্যবস্থাটা তো আপনার যদি দেখাই, আমার তো হাই রোডের সাথে, মেন রোডের সাথে, এমন রোডের সাথে খামার তো বাংলাদেশে খুব কম আছে। আমি তো রোডের সাথে দিছি মানুষের শুদ্ধ সুবিধার জন্য, যা মানুষের রোডের থেকে নামিয়ে মনে করেন 1 মিনিট লাগে অফিস রুমে ঢুকে যায়, 1 মিনিট লাগে খামার ঢুকে যায়। তো এরা সবাই তো মনে করেন যে কোনো বাংলাদেশে যে কোনো মানুষের থেকে যে জায়গাতে আসুক, মানে একটু একটু দূর যদি হয় তারপরও বলে ভাই আপনার যাতায়াতের ব্যবস্থা আলহামদুলিল্লাহ, মানে আমাদের মানে এক নামে আইসে পড়তে পারি, এক গাড়ি থেকে আমরা আইসা যে আমরা নামতে পারি, আমাদের কোনো এত বিলম্ব হইতে হয় না।
বা আপনি তো বললেন যে অরিজিনাল ফাওমি মুরগি আপনি এখান থেকে সরবরাহ করে থাকেন, তো আপনারা কিভাবে সরবরাহ করে থাকেন সেই ব্যবস্থা সেটাও আমরা জানলাম। আপনি কি ওষুধপত্র কিভাবে দিতে হয় সেই বিষয়ে আমরা জানলাম। তো আবার আপনার কাছে আমরা আবার হাজির হবো যে কোনো সময় আপনার কাছে অন্য কোনো একটা টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকবেন। আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, দেশের সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আশা করি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।